Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো বাইশে ডিসেম্বর, রবিবার। তো সকাল সকাল দেখো একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখানে ফুলকপি, ব্রোকলি, আলু, বিভিন্ন রকমের সবজি কাটা, পেঁয়াজ, রসুন, টমেটো, বেগুন এসব। তো আর এদিকে দেখো মা হচ্ছে পায়েস বসিয়ে দিয়েছে, এখনও হয়নি। আর এদিকে মা হচ্ছে টমেটোটা সিদ্ধ করে নিচ্ছিল। তো বুঝতেই পারছো অনেক কিছু আইটেম হবে, অনেক কিছু রান্নাবাড়ি হবে। কেন হবে সেটা তো তোমরা ভিডিও শেষে জানতেই পারবে। আর এদিকে মা দেখো পালং শাক কাটছিল। আর এদিকে দেখো বাবা কিন্তু বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। মাছগুলো বাটা মাছ, তোমরা দেখেই বুঝতেই পারছো, অনেক বড় বড় ছিল এবং খুব তাজা ছিল। আর এদিকে দেখো মা নারকেল মানে কুড়ে রেখেছে, আমি এটাকে পেস্ট করব চাটনিতে দেওয়ার জন্য। কিন্তু অলমোস্ট লাস্টে আর চাটনিটা করা হয়নি, কারণ মা চাটনিটা যখন চিনি দেবে সেটার পরিবর্তে মা দিয়ে দিয়েছে ভুলবশত চাল, ভোগ চাল। তো যাই হোক, করা হলো না। আর এখানে মাছের ঝোলের জন্য সর্ষেটা বাটা করা হলো, মানে পেস্ট করা হলো। আর এদিকে কিন্তু মার কিছুটা রান্না হয়ে গিয়েছে, ভেজ ডাল হয়ে গিয়েছে, পালং শাক হয়ে গিয়েছে, এসবটা হয়ে গিয়েছে। আর মাছ এদিকে পরিষ্কার করে রেখে দিয়েছে, মানে একটু পরে করবে। ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা কিছুটা আন্দাজ করতেই পারছো। আর এদিকে কিন্তু মার মাছ ভাজাও মোটামুটি কমপ্লিট, সবটা হয়নি, অনেকটা মাছ তো একবারে ভাজা যাবে না, কিছুটা হয়েছে, কিছুটা মা ভাজছে। আর এদিকে কিন্তু আমি চিকেনটা বাছতে বসে গিয়েছি, মানে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মা ওদিকে রান্না করছে, চিকেনটা পরিষ্কার করে না দিলে ফটাফট রান্নাটা হবে না, তারপরে তো দুপুরে খেতেও হবে। আর এদিকে দেখো চিকেন কিন্তু পরিষ্কার করা একদম কমপ্লিট। আলুটা আগে মা ভেজে নিয়েছে, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো একবারে দিয়ে দিয়েছে, সেটাকে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে মা রান্না করবে।
না না শুরু হয়েছে।
বল, কার বাড়িতে আসছিস তুই?
হ্যালো, আমি আমার পিসির বাড়িতে আসছি।
ভালো করে বল, বল বল বল।
আমি আমার পিসির বাড়িতে আসছি। আমি আমার ননদের বাড়িতে আসছি।
মাংসটা কষে আসার পর মা মশলাটা দিয়েছে, এভাবেও রান্না করা যায়। জাস্ট মাংসটা কিন্তু জাস্ট দারুণ হয়েছিল, সবাই বলেছে। আর এদিকে দেখো দই, মিষ্টি, প্লেট, আর এদিকে শাড়ি। আর এখানে দেখো মাংস রান্না কিন্তু মার মোটামুটি কমপ্লিট।
ফোন করছিস?
হুম। এর আগের ভিডিওতেও তোমরা অনেক দিন দেখেছো, তো দেখো তো চিনতে পারছো কি না? হ্যাঁ, তোমরা ঠিকই আন্দাজ করেছো, আমার ছোট মামি। তো
গোলা শুধু।
এবার তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই যে কি মানে কিসের জন্য এত রান্নাবান্না, কিসের জন্য এত আয়োজন। তো হ্যাঁ, ছোটো মামির কুল জুড়ে একজন আসতে চলেছে। এর আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম, সেটা বড় মাসি মামিকে খাইয়েছিল। তো এবার হচ্ছে আমাদের বাড়িতে মা খাওয়ালো। তো আইটেমে ছিল ভেজ ডাল, তারপরে বেগুন ভাজা, ফুলকপির বড়া, ব্রোকলি, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল, চিকেন আর দই মিষ্টি এসব। তো দেখো এবারে আমরাও খেতে বসে গিয়েছি। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।